আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদের নাম গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, পরীক্ষার তারিখ 14/2/2025, পূর্ণমান 130, সময় 120 মিনিট। এক কথায় উত্তর দিন। 1 নম্বর প্রশ্নে বলা আছে ওয়ান বেল্ট ওয়ান রোড এর প্রস্তাবক দেশ হচ্ছে চীন। অ্যারোড্রাম শব্দের পারিভাষিক রূপ কোনটি? বিমান ঘাঁটি। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ কর বা শুল্ক আয় করে? মূল্য সংযোজন কর থেকে। কোন খাত থেকে? মূল্য সংযোজন কর থেকে। What does the idiom a blessing in disguise mean? এর অর্থ কি হবে? A misfortune that turns out to be beneficial, to be beneficial. Choose the correct form of the verb. The flower are watched every morning by the garden, by the garden. Nota bene এর অর্থ কি? Mark well, mark well. A rolling stone gather no moss. The word rolling is an adjective. Rolling শব্দটি কি? অ্যাডজেক্টিভ। কম্পিউটারের নেটওয়ার্কের আইপি অ্যাড্রেসের মূল উদ্দেশ্য কি? নেটওয়ার্কের মাধ্যমে ডিভাইস শনাক্তকরণ, নেটওয়ার্কের মাধ্যমে ডিভাইস শনাক্তকরণ। 10 নম্বরে বলছে যে fill in the blank, I have fewer friends than you, I have fewer friends than you. Choose the word that best fits the sentence. He gave a very polite response to the question, response to the question. Polite মানে ভদ্র বা নম্র। 12 নম্বর প্রশ্নে বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার এবং প্রস্থ 5 সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত হবে? 13 সেন্টিমিটার হবে। 13 নম্বর প্রশ্নে বলা আছে যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডসে অবস্থিত, নেদারল্যান্ডস। র্যানসমওয়্যার কিভাবে কাজ করে? ব্যবহারকারীর ফাইল এনক্রিপ্ট করে, ব্যবহারকারীর ফাইল এনক্রিপ্ট করে করে মুক্তিপণ দাবি করে। কি করে? ব্যবহারকারীর ফাইলগুলা এনক্রিপ্ট করে করে মুক্তিপণ দাবি করে। 1 ন্যানোমিটার সমান কত মিটার? 1 ন্যানোমিটারে সমান কত মিটার হয়? 10 to the power -9, 9 metre, 10 to the power -9 metre.
একটি ত্রিভুজের দুটি বাহু 9 সেন্টিমিটার এবং 36 সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ক্ষেত্রফল কত হবে? 81 বর্গমিটার। ক্ষেত্রফল হবে 81 বর্গমিটার। He died of cholera, তিনি কলেরায় মারা গেছেন। নিচের কোনটিকে কম্পিউটারের ম্যালওয়্যার থেকে রক্ষা করে? Antivirus. Which of the following is the correct spelling? Is the correct spelling? Accommodate. Accommodate মানে মিটমাট করা। অ্যাকোমোডেট মানে হলো মিটমাট করা। কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? জাপান। কোনটি বিপন্ন শব্দের বিপরীত শব্দ? নিরাপদ। বিপন্নর বিপরীত শব্দ কি হবে? নিরাপদ। কম্পিউটারের বায়োস সংরক্ষণের জন্য কোন ধরনের মেমোরি প্রয়োজন হয়? র্যামের প্রয়োজন হয়, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ কয়টি? 4টি। যদি একটি ত্রিভুজের বাহুগুলোর পরিমাণ 3, 4 এবং 5 হয়, ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ। ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। ইংফুলজেন, ইংফুলজেন বিপরীত শব্দ কি হবে? ডাল। বিপরীত শব্দ হবে ডাল, মানে নিস্তেজ হওয়া। নিচের কোনটি ইনপুট ডিভাইসের উদাহরণ? মাউস একটি ইনপুট ডিভাইস। নিচের কোন ফাইল ফরম্যাটটি সাধারণত ছবির জন্য ব্যবহার করা হয়? JPEG, joint picture graphic. কোনটি ওয়েব ব্রাউজার? ক্রোম একটি web browser. If I were you, I would accept the offer. Where. লোকটি মেধাবী কিন্তু সৎ, কি জাতীয় বাক্য? যৌগিক বাক্য। লোকটি মেধাবী কিন্তু সৎ, এটা একটি যৌগিক বাক্য। কোন খেলাটি গ্র্যান্ড স্লাম নামে পরিচিত? টেনিস খেলা, টেনিস। 31 নম্বর প্রশ্ন বলা আছে 1357 dot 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 23 equal কত হবে? 12 S square. S square minus x minus 12 equal 0 হলে সমীকরণের মূলদ্বয় নিচের কোনটি হবে? -3 ও 4। URL বলতে কি বোঝায়? Uniform resource locator. Uniform resource locator. কোনটি ডেটা কম্প্রেশনের একটি পদ্ধতি? জিপ। ডেটা কম্প্রেশনের একটি পদ্ধতি হলো zip. The France refers to, the France refers to মানে প্রকাশ করা, the Frances of people, the Frances people.
লগ 10 100 এর মান কত? এর মান হবে 2। শতকরা বার্ষিক 60 টাকা হারে সরল মুনাফায় 650 টাকার 6 বছরের মুনাফা কত হবে? 273 টাকা। একটি বিন্দু -3 4 থেকে এক্স অক্ষের দূরত্ব কত? 4 একক। চিলেকোঠার সেপাই উপন্যাসের লেখককে? আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াস। 41 নম্বর প্রশ্ন বলছে which of the following is a demonstrative pronoun, কোনটি হবে? Those. Those হচ্ছে একটি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। কোন শব্দটি শুদ্ধ বানানের লেখা হয়েছে ত্রিভুজ এবং শুদ্ধ শব্দটি? Which of the noun has no singular form? No singular form, misplace. Misplace. Networking DNS বলতে কি বোঝায়? Domain name system. DNS হচ্ছে ডোমেইন নেম সিস্টেম। ডিএনএস এর পূর্ণরূপ হচ্ছে ডোমেইন নেম সিস্টেম। নিচের কোনটি হার্ডওয়্যারের উপাদান নয়? অপারেটিং সিস্টেম হার্ডওয়্যারের উপাদান নয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কত তারিখে প্রতিষ্ঠা লাভ করে? 4 জানুয়ারি 1972 সালে। 4 জানুয়ারি 1972। নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? বিজলি পত্রিকায়। প্রেজেন্টেশন তৈরি করার জন্য প্রাথমিকভাবে কোন সফটওয়্যার আমরা ইউজ করি? PowerPoint. 9s² plus 16y s²-এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? 24 xy যদি আমরা যোগ করি তাহলে পূর্ণবর্গ রাশি পাবো। S square minus 1 by s square equal 4 হলে সমীকরণের চলকের ঘাত কত হবে? ঘাত হবে 2। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের এখন আমরা লিখিত অংশ সমাধান করব। লিখিত অংশে 1 নম্বর প্রশ্নে বলা আছে নৈতিকতার গুরুত্ব বিষয়ে একটা অনুচ্ছেদ লিখতে বলছে। 2 নাম্বার বলা আছে যে কাজী নজরুল ইসলামকে কেন আমরা বিদ্রোহী কবি বলি তা ব্যাখ্যা করতে বলছে। যদি কিছু সংক্ষেপে বলি, কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলার কারণ একটাই, তিনি তার কবিতার মাধ্যমে যুগান্তরকারী প্রতিবাদ এবং সামাজিক ও অন্যায়ের বিরুদ্ধে শক্তিশালী ভূমিকা রেখেছেন। তার রচনা বিশেষ করে বিদ্রোহী কবিতায় তিনি অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহী মনোভাব প্রকাশ করেছেন, মানুষের স্বাধীনতা সাম্যের পক্ষে আওয়াজ তুলেছেন, এই জন্যে ওনাকে বিদ্রোহী কবি বলা হয়।
3 নাম্বার প্রশ্ন বলছে যে write a paragraph explaining why education should be free for all. সবার জন্য শিক্ষা কেন বিনামূল্যে করা হবে, সবার জন্য শিক্ষা কেন বিনামূল্যে করা হবে। Make a sentence clearly argument with supporting details. Make a clearly argument with supporting details, মানে যুক্তি সহ একটি অনুচ্ছেদ লিখতে বলছে, সুস্পষ্ট যুক্তি সহ একটি অনুচ্ছেদ লিখুন। 4 নম্বর প্রশ্ন বলছে যে write a paragraph deforestation and analyse the immediate and long term solution to the address the issue. To address the issue মানে বন উজাড়ের যে সমস্যা এটা নিয়ে তাৎক্ষণিক এবং লং টাইম কি সমাধান হতে পারে এটা যুক্তি সহকারে, সুস্পষ্ট যুক্তি সহকারে বিশ্লেষণ করতে বলছে। 5 নম্বরে বলছে correct sentence. He go to office everyday by bus. সে প্রতিদিন বাসে করে অফিসে যায়। সেন্টেন্সটি কারেক্ট কি হবে? He goes to office everyday by a bus. সে প্রতিদিন কি করে? বাসে করে অফিসে যায়। The child are playing in the park. The children are playing in the park. শিশুরা মাঠে কি করে? পার্কে খেলাধুলা করে। Neither of the option are suitable for me. Neither of the option is suitable. আর এর জায়গায় কি হবে? Is suitable for me. She has finished her work yesterday. She finished her work yesterday. সে তার কাজটি গতকাল শেষ করেছে। I am knowing him for 5 years. আমি তাকে 5 বছর ধরে চিনি বা জানি। সঠিক ব্যাখ্যা কি হবে? I have been knowing him for 5 years. আমি তাকে 5 বছর ধরে চিনি বা জানি। 6 নম্বরে বলছে যে use the following word and meaningful sentence. Abundant মানে হচ্ছে যে বাধা, মানে প্রচুর। অ্যাবান্ডান্ট মানে হচ্ছে প্রচুর। এই অ্যাবান্ডান্ট দিয়ে একটি মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে বলছে। It is the most abundant bird in the forest. Forest অনেক প্রচুর পরিমাণে কি আছে? পাখি আছে। ইনোভেশন মানে আবিষ্কার করা। The vegetarian burger was an innovation which rapidly export to Britain.
পারসেভারেন্সি মানে হচ্ছে যে অধ্যবসায়। Perseverance is required to perfect just about any skill. যে কোনো একটা বিষয়ে স্কিল নিলে এবং ওই বিষয়ে অধ্যবসায় করলে সাকসেস হওয়া যাবে। Thrive, many people thrive on stressful lifestyle. অনেক মানুষ চাপযুক্ত, মানে চাপ নিয়ে লাইফস্টাইল পার করতেছে। Obstacle, he overcome the obstacle of poverty and neglect. অনেক অবহেলা এবং অনেক দারিদ্রতা কাটিয়ে সে ওভারকাম করছে। 7 নম্বর প্রশ্ন বলা আছে যে transform the following sentence as direct. Tell me your age, মানে তোমার বয়স আমাকে বলো, তোমার বয়স আমাকে বলো। কমপ্লেক্স করতে বলছে tell me what your age is. Some poet are at least as great as Tennyson. Superlative কি হবে? Tennyson is not the greatest of all poets. Tea is the most popular drink, চা খুবই জনপ্রিয়। কম্পারেটিভ কি হবে? Tea is more popular than any other drink, than any other drink. Anger begets only the worst. Negative. Negative কি হবে? Anger begets nothing but the worst. The farmer use watering the them of cultivation largely. Passive কি বলতে, প্যাসিভ করতে বলছে water is largely used in time of cultivation by the farmer. 8 number ম্যাথে বলছে যে 18 মিটার লম্বা একটা মই দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে ভূমির সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, দেওয়ালের উচ্চতা কত? এখানে সমাধান দেওয়া আছে, সমাধানটা একটু দেখে নেবেন। আবার 9 নম্বর প্রশ্ন বলছে যে যদি tan theta equal cot theta equal 2 হয় তবে tan s square theta plus cot s square theta এর মান কত? এর মান কত? এখানে সলিউশন দেওয়া আছে, মান হবে 2। 10 নম্বর প্রশ্ন বলছে আর গুণ পদ্ধতিতে সমাধান করুন। এখানে সমাধান দেওয়া আছে, সমাধানটা দেখে নেবেন। 11 নম্বর প্রশ্ন বলা আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক উপস্থাপিত 3 জিরোস এর সম্পর্কে লিখতে বলছে। 3 জিরোস কি তার সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে বলছে।
12 নম্বর বলছে নবায়নযোগ্য শক্তি, রিনিউয়েবল এনার্জি এবং অনবায়নযোগ্য শক্তি সম্পর্কে উদাহরণ সহ আলোচনা করুন। 13 নম্বর প্রশ্ন বলছে চ্যাট জিপিটি কি এবং ডিপসিক কি? চ্যাট জিপিটি হলো একটি প্রি ট্রেন ল্যাঙ্গুয়েজ মডেল যা অত্যাধুনিক মেশিন ল্যাঙ্গুয়েজ মডেলের মাধ্যমে মানুষের মতো টেক্সট রেসপন্স তৈরি করতে সক্ষম। আলাদা আলাদা রকমের ল্যাঙ্গুয়েজ মডেলের মাধ্যমে চ্যাট জিপিটি এর অর্থ হলো এটি দুইটি আলাদা আলাদা বিষয়ে লক্ষ্য রেখে রেসপন্স প্রকাশ করে। তারপরে বলছে ডিপসিক কি? এআই ভিত্তিক টুল যা ডিপ লার্নিং এর ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং অর্থাৎ এনএলপি প্রযুক্তি ব্যবহার করে তৈরি। 14 নম্বর বলছে যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো কম্পিউটার বিজ্ঞানের একটা শাখা যা মানুষের বুদ্ধিমত্তা, শেখার ক্ষমতা, সিদ্ধান্ত গ্রহণ, সমস্যা সমাধানকে কম্পিউটার বা মেশিনের মাধ্যমে অনুকরণ করার চেষ্টা করে। এমন একটি প্রযুক্তি হলো এআই। এটি দৈনন্দিন জীবনে কিভাবে ব্যবহার হচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনে আমরা কিভাবে ব্যবহার করতেছি তার একটা উদাহরণ দিয়ে অনুচ্ছেদ লিখতে বলছে। 15 নম্বর প্রশ্নে বলা আছে অপারেটিং সিস্টেম এবং অ্যাপ্লিকেশন সিস্টেম সম্পর্কে পার্থক্য লিখুন। 16 নম্বর প্রশ্ন বলছে যে স্যাটেলাইট এর 5টি ব্যবহার লিখুন। এখানে ব্যবহার 5টি দেওয়া আছে, দেখে নেবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।